আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি, ডিম আর টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আপনারা তো বাঁধাকপির রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনারা বারবার তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে আমি ছোট সাইজের বাঁধাকপি একটা নিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন, আপনারা এইভাবে করে কেটে নেবেন। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। বাঁধাকপিগুলো সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে একটু ঝুরি করে ভেজে নেব। খুব বেশি ছোট ছোট করব না, হালকা একটু বড় বড় রেখে ঝুরি করে নিতে হবে। তো এখানে আমি দুটো ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমও দিতে পারেন বা আপনারা এখানে তিনটে বা চারটে ডিমও দিতে পারেন। ডিমের পরিমাণ যত বেশি দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ডিমগুলো আমি হালকা করে ভেজে নিলাম, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। ডিম বাটিতে রেখে দিলাম। এবার কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার তেলের মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা। তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে রান্নার। তো দেখুন জিরাগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো জিরাগুলো আমি কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম, দেখুন লালচে হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর এখানে 6 থেকে 7টা মতো দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। তো আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। এই রেসিপিতে টমেটো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা এখানে বুঝে ব্যবহার করবেন, কারণ বাঁধাকপি রান্না করার পর অনেকটাই কমে যায়। সেইভাবে করে আপনারা লবণ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব টমেটোগুলো, যাতে করে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। দেখুন 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার আমি অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে মশলা কষিয়ে নেবেন। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাঁধাকপি। সম্পূর্ণ বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা এখানে চাইলে কিন্তু একটা বা দুটো আলু ব্যবহার করতে পারেন, আলু দিলেও খেতে ভালো লাগবে। তো এখানে আমি আলু ছাড়াই রান্না করে নিচ্ছি। দেখুন মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর সুন্দর মতো বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এই পানি দিয়ে সুন্দর করে বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নেব। এইভাবে মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম।
প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানি কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে কিন্তু রাখা যাবে না। মিডিয়াম আঁচে রান্নাটা করে নিতে হবে। আর বাঁধাকপিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হালকা করে একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা হাই হিটে করে দিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপির পানি একেবারে শুকনো করে নিতে হবে, পানি থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো ডিম দেওয়ার পরে আবারও আমি 3 থেকে 4 মিনিট হাই হিটে ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, একটু সময় নিয়ে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো। রান্না শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে, তা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা তো বাঁধাকপি ভাজা অনেক রকম খেয়েছেন, তো এভাবে একবার ডিম দিয়ে ভাজা করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।